হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হুমায়রা রান্নার রেসিপিতে থাকছে মাসকালার ডালের রান্না। খুব সহজেই খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু মাসকালার ডাল হালকা বাদামি করে ভেজে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। অন্যদিকে আগে থেকে চুলায় পরিমাণ মতো পানি, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে পানিটা ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ, কয়েক টুকরা আদা কুচি। একসাথে আমি সবগুলো সিদ্ধ করে নেব। ডালগুলো সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত ডালগুলো সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করে নেব। এ ডাল সিদ্ধ করতে আমার বিশ মিনিট সময় লেগেছে। আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ডাল গলে গিয়েছে। এখন চুলার জাল বন্ধ করে নেব। এভাবেই করে আমরা যদি পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে ডালটা দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের প্রয়োজন হবে না। যদি ডালগুলো তিন চার ঘন্টা ভিজিয়ে রাখি তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে চুলায় সিদ্ধ করেছি, আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতে পারেন। একটু ঠান্ডা হয়ে এলে পাটায় বেটে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি একেবারে মিহি করে বেটে নেব না, হালকা দানা দানা থাকবে, এতে করে খেতে দারুণ লাগবে। আর এখানে একটা কাতল মাছের মাথা নিয়েছি, খুব সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, অল্প কিছু পানি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা মাছের মাথাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এখন অল্প কিছু পানি দিয়ে মাছের মাথাটা রান্না করে নেব, এজন্য ঢেকে দিলাম। মাছের মাথাটা আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নেব। অন্যদিকে ডালগুলো আমার বাটা হয়ে গেছে। আমি ডালগুলো মিহি করে নেই, দেখুন কিছুটা দানা দানা দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে ডালগুলো কিছুটা দানা দানা আছে। এভাবেই করে আপনারা বেটে নেবেন। এখন অল্প কিছু পানি দিয়ে ডালগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যে ডালগুলো বেটে রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়ে দশ মিনিট কষিয়ে নেব। ডালটা যদি আমরা ভালোভাবে কষিয়ে নেই তাহলে খেতে দারুণ লাগবে। কষানোর সময় ডালগুলো অনবরত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। কষানো হয়ে গেছে। এখন ঝোল তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, ঘন যে যেমন খাবেন সেভাবেই পানিটা দিয়ে নেবেন। দেখুন ডালগুলো বলক উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই তুলে রাখা মাছের মাথাগুলো, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই যদি আপনারা মাসকলার ডাল রান্না করেন খেতে খুবই সুস্বাদু হবে। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ডাল রান্না হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিলাম। অন্যদিকে চুলায় একটি আবার কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, কয়েকটা শুকনা মরিচ টুকরো করে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এরপর দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। ভাজা হয়ে গেছে, এখন ডালে ঢেলে দিচ্ছি। এভাবেই করে আপনারা ডাল বাগার দিতে পারেন, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে, খেতেও অসাধারণ লাগবে। স্বাদে গুণে ডালটা খুবই অতুলনীয়। আপনারা চাইলে একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।